প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালোই আছেন। আমি Dr. Costa. বর্তমানে আমি England এর National Health Service এর অন্তর্ভুক্ত একটি হাসপাতালে ডাক্তার হিসেবে কর্মরত আছি। আর এই ভিডিওতে আমি আয়রনের অভাবজনিত কি কি লক্ষণ রয়েছে, কি কি খাবার খেলে আয়রনের অভাব থেকে আপনি মুক্তি পাবেন, কিভাবে বুঝবেন আয়রনের অভাব এবং আমাদের শরীরে কতটুকু আয়রন প্রয়োজন, এই পুরো বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের জানাবো। ভিডিওটি একটু বড় হবে কিন্তু অনেক তথ্যবহুল হবে। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সুতরাং একদম গোড়া থেকেই শুরু করি। আমাদের শরীরে কতটুকু আয়রন প্রয়োজন? আমাদের শরীরে মাত্র 3 থেকে 4 গ্রাম আয়রন প্রয়োজন, যা আসলে খুবই ক্ষুদ্র। অর্থাৎ একটি ছোট পেরেকের ভিতর যে পরিমাণ আয়রন বা লোহা থাকে, সে পরিমাণ আয়রন আমাদের পুরো শরীরে থাকে। আর এর 70% থাকে হচ্ছে আমাদের রক্তের লোহিত রক্তকণিকার ভেতরে হিমোগ্লোবিন নামের যে মলিকিউলগুলো রয়েছে তার ভেতর। আপনি যে শ্বাস নিচ্ছেন, শ্বাসের সাথে সাথে অক্সিজেন আপনার ফুসফুসে ঢুকছে, সেই অক্সিজেনগুলো হিমোগ্লোবিনের সাথে অ্যাটাচ হয়ে যায়, বাইন্ড হয়ে যায় এবং হিমোগ্লোবিন সেই অক্সিজেনকে ক্যারি করে শরীরের প্রতিটা কোষের কাছে পৌঁছে দেয় এবং সেই অক্সিজেন নিয়ে কোষের ভেতর বিপাক প্রক্রিয়া চলে এবং কোষগুলো বেঁচে থাকে। যদি আপনার শরীরে আয়রন কমে যায়, এই পুরো প্রক্রিয়াটি ব্যাহত হবে, অর্থাৎ আপনার শরীরের কোষগুলো সঠিক মাত্রায় অক্সিজেন পাবে না এবং এর ফলে আপনার বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশিত হবে। এখন জেনে নেই, এই যে 3 থেকে 4 গ্রাম আয়রন আমাদের শরীরে রয়েছে, এই আয়রনগুলো কোথায় রয়েছে? আমি আগেই বলেছি 70% হচ্ছে হিমোগ্লোবিনের ভিতর, মানে 2 থেকে 2.5 গ্রাম রাফলি হিমোগ্লোবিনের ভিতর। 0.5 থেকে 1 গ্রাম থাকে আমাদের লিভারের ভেতর স্টোরেজ হিসাবে, মানে বিপদের সময় এই আয়রনটা হয়তোবা আমরা কাজে লাগাতে পারি। আমাদের মাসেলের মধ্যে থাকে 0.3 গ্রামের মতো, 0.1 গ্রাম থাকে বিভিন্ন এনজাইম এবং প্রোটিন হিসাবে। আর আমাদের রক্তে হিমোগ্লোবিন ছাড়া রক্তের যে তরল অংশ রয়েছে সেখানে খুবই অল্প মাত্রায় আয়রন থাকে। এখন আমরা জানব কি কি কারণে আমাদের শরীরে আয়রনের অভাব হয়। নাম্বার 1 কারণ হচ্ছে মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া। মাসিকের সাথে অতিরিক্ত রক্ত গেলে অবশ্যই সেই রক্তের সাথে লোহিত রক্তকণিকাগুলোও যায় এবং হিমোগ্লোবিনগুলো চলে যায়, সেই হিমোগ্লোবিনেই মিশে থাকে আয়রন, অর্থাৎ আয়রনও কমে যায়।
তারপরে অন্য যে কোনোভাবে যদি আপনার শরীর থেকে রক্ত বের হয়ে যায় তাহলেও একইভাবে আয়রন কমে যাবে। যেমন আমাদের অনেকের পরিপাকতন্ত্রের ভেতরে থাকে আলসার, অথবা আমাদের পাইলস এর সমস্যা থাকে, পরিপাকতন্ত্রের ভেতর ক্যান্সার থাকতে পারে, যে কারণে পায়খানার সাথে রক্ত চলে যেতে পারে এবং আয়রনের অভাব শরীরে দেখা দিতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ রয়েছে, যেমন অ্যাসপ্রিন, আইবুপ্রোফেন, এগুলো খেলেও পরিপাকতন্ত্রের ভেতরে আলসার হয় এবং আয়রনের অভাব হতে পারে। যদি আমরা আয়রন সমৃদ্ধ খাবার না খাই, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান বা ভেগান রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু iron deficiency বা আয়রনের অভাব দেখা যেতে পারে। আমি এই ভিডিওর পরের দিকে বলবো কি কি খাবার আসলে আয়রন সমৃদ্ধ খাবার। আর আরেকটি কমন কারণ হচ্ছে প্রেগনেন্সি, বা যখন মায়েরা তাদের বুকের দুধ পান করায় তাদের সন্তানদের, ওই সময়ও মায়েদের মধ্যে আয়রন এর অভাব দেখা যেতে পারে, কারণ তখন তাদের শরীরে আয়রনের প্রয়োজনীয়তাটা অনেক বেড়ে যায় এবং সেই মাত্রায় আয়রন সমৃদ্ধ খাবার যদি তারা না গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে তাদের আয়রনের অভাব হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের দীর্ঘমেয়াদী রোগ যেমন ক্রনিক কিডনি ডিজিজ বা CCD, তারপর বিভিন্ন ধরনের অটোইমিউন ডিজিজ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি হলেও কিন্তু শরীরে আয়রনের অভাব দেখা যায়। অতীতে আমরা এরকম রোগী দেখতাম যাদের অনেক কৃমি রয়েছে এবং কৃমি তাদের পরিপাকতন্ত্রের ভেতরে ইনজুরি করত এবং সেখান থেকে রক্ত ক্ষরণ হতো, যার ফলে আয়রনের অভাব হতো। এখন আজকাল কৃমির রোগী অতটা দেখা যায় না আগের মতো। এখন আমরা জানব আয়রনের অভাব হলে কি কি লক্ষণ প্রকাশিত হয়। যেহেতু আয়রনের অভাব হলে শরীরে অক্সিজেন সরবরাহ কমে যায়, আপনি খুবই দুর্বল অনুভব করবেন, কারণ আপনার ব্রেইন এবং মাসেলে সঠিক মাত্রায় অক্সিজেন সরবরাহ থাকবে না। আপনার চামড়া হয়ে যাবে পেইল বা ফ্যাকাশে রক্তের অভাবের কারণে। আপনার ফুসফুসকে অনেক বেশি কাজ করতে হবে, বারবার শ্বাস নিতে হবে, আপনার শ্বাস প্রশ্বাসটা অনেক দ্রুত হয়ে যাবে, আপনার হৃদস্পন্দনের গতি বেড়ে যাবে। যদি আপনার শরীরে রক্ত কম থাকে তাহলে হার্টকেও বেশি কাজ করতে হবে এবং যতটুকু রক্ত রয়েছে তা দিয়েই পাম্প করার চেষ্টা করতে হবে। আপনার রক্ত কমে যাওয়ার কারণে আপনার হাত পা ঠান্ডা লাগতে পারে এবং মাথাও ব্যথা করতে পারে ব্রেইনে কম রক্ত সরবরাহ হওয়ার কারণে। এগুলো হচ্ছে মোটা দাগে আয়রন এর অভাবজনিত কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়া কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় যে তাদের চুল পড়ে যাচ্ছে অথবা নখ খসখসে হয়ে গিয়েছে, চামড়া হয়ে গিয়েছে ড্রাই বা শুষ্ক, জিহ্বা ফুলে যায় এবং এখানে প্রদাহ সৃষ্টি হয় এবং তাদের পিকা হয়। পিকা হচ্ছে এমন একটি বিষয় যেটি হলে খাবারের অযোগ্য জিনিসগুলো এর প্রতি একটা খাওয়ার ইচ্ছা জাগ্রত হয়, যেমন টিস্যু পেপার বা কাগজ, ভিনেগার, এগুলো খাওয়ার ইচ্ছা জাগ্রত হতে পারে। প্রেগনেন্সির সময় এই ধরনের লক্ষণ দেখা যায়। অনেক প্রেগনেন্ট মহিলাদের অদ্ভুত অদ্ভুত জিনিস খেতে ইচ্ছা করে, কারণ তখন তাদের আয়রনের বেশি প্রয়োজন থাকে এবং সেই পরিমাণ আয়রন রিচ ফুড হয়তো তারা তখন গ্রহণ করে না। এখন আমরা জানব কতটুকু আয়রন আমাদের প্রয়োজন। একদম ছোট বাচ্চা যারা রয়েছে জন্মের পর থেকে 6 মাস বয়স পর্যন্ত, তাদের মাত্র 0.27 মিলিগ্রাম আয়রন প্রয়োজন প্রতিদিন। যদি 7 থেকে 12 মাস বয়স হয় 11 মিলিগ্রাম প্রয়োজন। যদি 1 থেকে 3 বছর বয়স হয় তাহলে 7 মিলিগ্রাম প্রয়োজন। যদি 4 থেকে 8 বছর বয়স হয় তাহলে 10 মিলিগ্রাম আয়রন প্রতিদিন প্রয়োজন। যদি একজন কিশোর বালক 9 থেকে 13 বছর বয়সের থাকে তার 8 মিলিগ্রাম প্রতিদিন। যদি সেই বালক 14 থেকে 18 বছর বয়সের হয় তাহলে 11 মিলিগ্রাম আয়রন তার প্রতিদিন লাগবে। মেয়েদের ক্ষেত্রে 9 থেকে 13 বছরের বালিকাদের জন্য 8 মিলিগ্রাম আয়রন প্রতিদিন এবং 14 থেকে 18 বছর বয়স্কদের জন্য 15 মিলিগ্রাম আয়রন প্রতিদিন, কারণ তখন তাদের মাসিক শুরু হয়ে যায়। আর যারা পূর্ণবয়স্ক রয়েছেন মানে 18+, এরকম ছেলেদের জন্য 8 মিলিগ্রাম প্রতিদিন, আর মহিলারা 18+ থেকে 50 বছর পর্যন্ত যারা বয়স ওই সময় 18 মিলিগ্রাম আয়রন প্রয়োজন। অর্থাৎ একজন মহিলার একজন পুরুষের তুলনায় প্রায় ডাবল আয়রন প্রয়োজন। আর মহিলাদের বয়স যদি 51-র উপরে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ওই সময় মেনোপজ হয়ে যায়, মানে মাসিক একেবারে বন্ধ হয়ে যায়, তখন মাত্র 8 মিলিগ্রাম আয়রন প্রতিদিন প্রয়োজন হয়। যে সকল মহিলারা প্রেগনেন্ট তাদের ক্ষেত্রে আয়রনের প্রয়োজনীয়তাটা সবচেয়ে বেশি, 27 মিলিগ্রাম আয়রন লাগবে তাদের প্রতিদিন। আর যে সকল মহিলারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য লাগবে 9 থেকে 10 মিলিগ্রাম আয়রন প্রতিদিন। এখন আমরা কিভাবে আয়রন এর অভাব ডায়াগনোজ করি? আমরা রক্ত পরীক্ষা করে এটি বুঝতে পারি। রক্তে ফেরিটিনের লেভেল যদি 100 ন্যানোগ্রাম পার মিলিলিটারের নিচে হয় তাহলে বলা যেতে পারে যে কারো আয়রনের অভাব রয়েছে। তবে অনেক সময় অনেক ইনফেকশনের কারণে ফেরিটিন অনেক বেশি দেখাতে পারে। এই কারণে আমরা অন্যান্য কিছু পরীক্ষাও করতে পারি, যেমন serum iron, total iron binding capacity and transferrin saturation. এগুলো বিভিন্ন মেডিকেল পরীক্ষার নাম। ট্রান্সফারিন স্যাচুরেশন পরীক্ষাটা হচ্ছে সবচেয়ে রিলায়েবল পরীক্ষা। এখানে 20%-এর নিচে যদি ট্রান্সফারিন স্যাচুরেশন থাকে তাহলে আমরা বলেই দিতে পারি যে একজনের শরীরে আয়রন কম রয়েছে। এছাড়া আমরা রক্ত নিয়ে মাইক্রোস্কোপের নিচে দেখলেও রক্তের কোষগুলোর বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটি দেখতে পারি এবং সেগুলো দেখে বুঝতে পারি যে কারো আয়রনের অভাব রয়েছে। এখন আসল কথায় আসি, সেটা হচ্ছে আমরা কি ধরনের খাদ্য গ্রহণ করব iron deficiency বা আয়রনের অভাব থেকে বাঁচার জন্য। গরুর যে লিভার রয়েছে সেটি যদি আপনি খান তাহলে আপনি 6.5 মিলিগ্রাম আয়রন পাবেন প্রতি 85 গ্রাম লিভারের ভিতরে। আর এমনি গরুর মাংসের মধ্যে রাফলি অ্যাবাউট 2.1 মিলিগ্রাম পাবেন প্রতি 85 গ্রামের মধ্যে। এখানে 85 গ্রাম বলছি কারণ এটা হচ্ছে একটা সার্ভিং সাইজ। চিকেন এর লিভারে আয়রন সবচেয়ে বেশি থাকে, এখানে আপনি পাবেন 11 মিলিগ্রাম আয়রন প্রতি 85 গ্রাম এর মধ্যে। পালং শাকে পাবেন 6.4 মিলিগ্রাম আয়রন প্রতি কাপে। সুতরাং যারা ভেজিটেরিয়ান রয়েছেন তারা পালং শাক খেতে পারেন। আর মিষ্টি কুমড়ার বীজে পাবেন 2.5 মিলিগ্রাম আয়রন প্রতি আউন্সের মধ্যে। সকল আয়রনের অভাবজনিত সমস্যা যে খাবার খাওয়ার মাধ্যমেই সলভ করা সম্ভব সেটি চিন্তা করা ঠিক হবে না। মাঝে মধ্যে ওষুধ এরও প্রয়োজন রয়েছে। কিছু ওষুধ আছে আমরা মুখে খাই, কিছু ওষুধ আছে আমরা রক্তের মধ্যে ডাইরেক্ট দিয়ে দেই আমাদের শিরার মাধ্যমে। তো যেগুলো মুখে খাওয়ার ওষুধ সেগুলো হচ্ছে ferrous sulphate, ferrous fumarate, ferrous gluconate, ferric citrate, এরকম অনেক ধরনের ওষুধ রয়েছে। Polysaccharide iron complex, heme iron polypeptide, carbonyl iron, এগুলো বিভিন্ন নামে পাওয়া যায়। এগুলো প্রত্যেকটার সুবিধা এবং অসুবিধা রয়েছে। এগুলো নিয়ে বলতে গেলে ভিডিও শেষ হবে না। এটি আপনি ডাক্তারের উপরই ছেড়ে দিন কোন আয়রনের ওষুধ দিলে আপনার উপকার হবে। আর যদি মুখে খাওয়ার ওষুধ দিয়েও কাজ না হয় বা খুব দ্রুত আয়রনের অভাব আমাদের পূরণ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা শিরার মাধ্যমেও কিন্তু আয়রনের ইনফিউশন দিতে পারি। ফেরিক ডেরি ম্যালটোজ বা মনোফার নামে পাওয়া যায় এই ইনফিউশন। সেক্ষেত্রে খুব দ্রুতই একজন রোগীর শরীরে আয়রনের অভাবজনিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান হয়ে যায়। এখন ভিডিওর শেষে আমার জীবনে একটা অভিজ্ঞতা বলি। সেটি হচ্ছে আমি একবার এক রোগীকে আয়রনের ট্যাবলেট প্রেসক্রাইব করেছিলাম। তো সেই রোগী আমাকে বলে যে আয়রন তো আসলে লোহা বা লৌহ, তো এটি আমার ট্যাবলেট হিসেবে খাওয়ার দরকার কি? লোহার যে নাট বোল্ট রয়েছে সেটি খেয়ে ফেললেই তো হয়, ছোট যে নাট রয়েছে সেটিও তো আয়রন দিয়েই তৈরি। খুবই সুন্দর প্রশ্ন। সো আসলে যদি আপনি লোহার পেরেক বা নাট বোল্ট খেয়ে ফেলেন সেটা আপনি হজম করতে পারবেন না, সেটি আপনার পায়খানার সাথে বেরোয় আসবে 2 থেকে 3 দিন পরে। কারণ আমরা যে আয়রনটা অ্যাবজর্ব করতে পারি আমাদের পরিপাকতন্ত্র দিয়ে, সেটি লোহার নাট বোল্টের সেই লোহা নয়। লোহার যে রড বা নাট বোল্ট রয়েছে, পেরেক রয়েছে, এগুলোর ভিতরে আয়রন থাকে মৌলিক পদার্থ এবং ধাতব অবস্থায়। আমরা যে আয়রনকে গ্রহণ করি সেটি আয়ন অবস্থায় থাকে, ফেরাস বা ফেরিক আয়ন অবস্থায়। আমাদের পেটের ভিতরে যখন আয়রনটা যায়, স্টোমাকের অ্যাসিড এবং এর পরবর্তীতে পরিপাকতন্ত্রের বিভিন্ন অ্যাসিড এবং এনজাইমের কারণে সেটি ভেঙে যায়। যেমন ফেরাস সালফেট ভেঙে যায়, ফেরাস এবং সালফেট আলাদা হয়ে যায়। তো তখন সেই ফেরাস আয়নটাকে আমরা গ্রহণ করতে পারি। আমরা ডাইরেক্ট একটা ধাতব পদার্থ কখনোই আমরা অ্যাবজর্ব করতে পারি না। সুতরাং কেউ আবার আয়রনের অভাব থেকে বেঁচে থাকার জন্য লোহার টুকরা খেয়ে ফেলবেন না। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করবেন। সবাই সুস্থ থাকবেন এবং ভালোই থাকবেন।